হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড টিপস চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের একটি অসাধারণ একটি গোপন একটি টিপস দেখাবো, যে টিপসটা দেখলে আপনি অবাক হবেন, অন্যদেরও অবাক করে দিতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। তো জাস্ট কী কী কাজ করতে হবে সেগুলো আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, একটি কথা আমি সবসময় বলে রাখি, সেটা হচ্ছে আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, আমাদের যে কাজটা সেটা সরাসরি করতে চলে যাব। সরাসরি আমরা সেটিংয়ে যাব, সেটিংয়ে যে সেই কাজটা দেখব কীভাবে আপনার ফোনটা একটু গোপন একটি টিপস দেখে নেবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি সেটিংয়ে যাব, সেটিংয়ে যে সেই কাজটি দেখে আসবো। সেটিংয়ে যে আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, মনোযোগ দিয়ে দেখবেন, না হলে আপনাদের ভুল হতে পারে, আবার বারবার দেখা লাগতে পারে। তো জাস্ট একটু সেটিংয়ে যাবেন, সেটিংয়ে আসার পরে আপনাদের একটি কাজ দেখতে হবে, সেটা হচ্ছে ট্যাপ করে নিচে চলে আসবেন। ট্যাপ করে নিচে চলে আসার পরে আপনাদের যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে এই যে ডেভেলপার অপশন, এই ম্যাক্সিমাম সবার সেটাই নাই এটা। তো এটা আনার জন্য আপনাকে কি করতে হবে সেটা আমি দেখাবো। তো এর জন্য আপনাদের যেটা করতে হবে সেটা আমি পুরোপুরি দেখাবো। জাস্ট যে আপনার ফোন মডেলের উপর ক্লিক দিবেন, ফোন মডেলের উপর ক্লিক দেওয়ার পরে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে জাস্ট আপনার অ্যাবাউটের উপর ক্লিক দিবেন। অ্যাবাউটে ক্লিক দেওয়ার পরে আপনাকে একটা কাজ করতে হবে, নিচে একদম নিচে চলে আসবেন। এক নম্বর কথা হচ্ছে সর্বপ্রথম সেটিংসে যাবেন। বন্ধুরা, আমি আবার দেখাই আপনাদের, যদি ভুল হয় তো আমি সরাসরি সেটিংসে যাব। সেটিংসে আসার পরে একটু ধৈর্য ধরে দেখুন, সেটিংসে ক্লিক দেবো। সেটিংসে ক্লিক দিয়ে একদম নিচে চলে আসবেন। এই যে ডেভেলপার অপশনটা যদি আপনাদের না থাকে তো সরাসরি নিচে এসে অ্যাবাউটে ক্লিক দিবেন। অ্যাবাউটে ক্লিক দেওয়ার পরে আপনাকে একদম আবার ট্যাপ করে নিচে চলে আসবেন। নিয়ে এসে পরে সফটওয়্যার ভার্সনটা দেখছেন বা সফটওয়্যার ইনফো লেখা থাকতে পারে অথবা সফটওয়্যার ভার্সন লেখা থাকতে পারে, এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দিলে বন্ধুরা আমার অলরেডি করা আছে, ওইটা যদি আপনাদের না থাকে তো এই জায়গায় জাস্ট 1 থেকে 5 থেকে 7 বারের ভিতরে ক্লিক দিবেন, আপনার এই ডেভেলপার অপশনটা হয়ে যাবে। যখনই আপনার অন হয়ে যাবে তখন আপনি এই জায়গায় এসে ডেভেলপার অপশনটা পাবেন। তো সরাসরি ডেভেলপার অপশনে ক্লিক দিবেন। ডেভেলপার অপশনে ক্লিক দেওয়ার পরে আপনার এটা যদি অফ থাকে তাহলে অন করে দিবেন। জাস্ট দেখুন ডেভেলপার অপশন সর্বপ্রথম যেটা আছে এটা আমি অন করে দেবো। অন করে দেওয়ার পরে ওকে করুন। ওকে করার পরে আপনার যে কাজটা আমি গোপনে একটা টিপস দেখাবো সেটা হচ্ছে একটু ট্যাপ করে নিচে চলে আসুন। বন্ধুরা, আমি যেহেতু দেখিয়ে দেবো আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনাদের বন্ধুদের একবার অবাক করে দিবেন, দেখলে অবশ্যই ভালো লাগবে তাদেরও, কারণ কীভাবে করবেন সেগুলো নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো ট্যাপ করে নিচে চলে বন্ধুরা, আমি যেটা দেখাবো আপনাদের সেটা হচ্ছে একটু ধৈর্য ধরে দেখুন। সর্বপ্রথম এই এনাবেল অপশনটা এটা অন করে দিবেন, এটা অফ থাকবে, এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পরে আপনাকে এসে যে ফোর্স RTL just tap করে নিচে চলে যাবেন, ফোর্স RTL layout direction এই জিনিসটা জাস্ট অন করে দিবেন অনলি, আর কিছু লাগবে না। বন্ধুরা দেখুন, অন করার সাথে সাথে আপনার ফোনটা অটোমেটিক উল্টা হয়ে গেছে। দেখুন একটু ধৈর্য ধরে আপনি যদি এগুলো না দেখতেছেন আরও অন্য কিছু যদি দেখতেছেন সেটা দেখুন। এই যে বন্ধুরা, আমার সম্পূর্ণ সেটিংসটা এখন উল্টা হয়ে গেছে, যা দেখলে আসলে অবাক হওয়ার মতো কিছু। দেখুন আমার টাইমটা পাল্টে গেছে, জাস্ট সমস্ত কিছু আমার উল্টে গেছে। যদি আমি দেখাই আপনাদের আরো কিছু, যদি।